Hello friend, welcome back to my channel Pallabi short blog. বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আছে যাদের মুখে ব্রণ আছে এবং বন্ধুরা অল্প বয়সে মেচেদার দাগ চলে এসেছে। বন্ধুরা, কিছুতেই এসব যাচ্ছে না। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য। আবার অনেকের আছে শীতে স্কিন থেকে চামড়া ওঠে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করতে লাগবে কলা। বন্ধুরা, কলাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, কলাতে আমাদের স্কিনকে প্রচণ্ড ঠান্ডা রাখে এবং বন্ধুরা স্কিনকে প্রচণ্ড পরিমাণে হাইড্রেট রাখে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে কোনো কলা এখানে ইউজ করতে পারো। আর তোমরা চাইলে মিক্সচার গ্রাইন্ডার দিয়েও এটা মিক্স করে নিতে পারো। আমি বন্ধুরা এখানে আঙুল দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে মিক্সচার মেশিনে বা কোচানি দিয়েও ভালোভাবে এটাকে কুচিয়ে নিতে পারো এবং বন্ধুরা মিক্সচার দিয়ে ভালো করে পেস্ট করে নিতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ কলাটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার যেটা করতে হবে, এর সঙ্গে মেশাতে হবে 1 থেকে 2 চামচের মতন বেসন। বন্ধুরা, বেসন আমাদের কি কাজ করে? বন্ধুরা, বেসন আমাদের স্কিনকে প্রচণ্ড পরিমাণে পরিষ্কার করতে সাহায্য করে এবং বহুদিনের কালো দাগ ছোপ যেসব আমাদের মুখে থাকে সেগুলো খুব তাড়াতাড়ি তুলে দিতে সাহায্য করে। তাছাড়াও বন্ধুরা, বেসন আমাদের কাজ করে যেটা হলো, আমরা ফেস ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে যে আমরা মুখগুলো ওয়াশ করি বন্ধুরা, আমরা যদি বেসন দিয়ে আমরা প্রতিদিন ভালো করে স্নানের আগে মুখটাকে একটু ওয়াশ করে নিই, তাহলে বন্ধুরা খুবই ভালো হয়। আমাদের প্রচণ্ড পরিমাণে স্কিনটা পরিষ্কার হয়ে যায় এবং বন্ধুরা ধুলো ময়লা খুবই তাড়াতাড়ি তুলে দিতে সাহায্য করে। আর তারপরে এর সঙ্গে অ্যাড করতে হবে গ্লিসারিন। বন্ধুরা, তোমরা যদি গ্লিসারিন অ্যাড না করো বন্ধুরা, এখানে তোমরা মধু অ্যাড করতে পারো বন্ধুরা, ক্ষতি নেই, কিন্তু শীতের জন্য গ্লিসারিন। দেখো বন্ধুরা, আমি এখানে কোনো জল ব্যবহার করিনি।
অ্যাড করা ভালো।
তো বন্ধুরা, এভাবেই তোমরা প্যাকটা রেডি করে রাতে ঘুমানোর আগে এভাবে তোমরা মুখে অ্যাপ্লাই করো বন্ধুরা। সপ্তাহে দুদিন করবে। তো বন্ধুরা দেখতে পাবে তোমাদের মুখে একটা আলাদা রকম একটা গ্লেজ এসে গেছে। বন্ধুরা, খুবই তাড়াতাড়ি তোমরা ফর্সা হতে থাকবে। স্কিনটা, যাদের যাদের স্কিন ড্রাই, ব্রণ এবং অল্প বয়সে একটা বয়সের ছাপ চলে এসছে এবং মেচেদার দাগে ভুগছো যারা, তাদের বন্ধুরা এই সমস্যা থেকে পুরোপুরি মুক্তি পেয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা এই প্যাকটা মুখে অ্যাপ্লাই করার আগে ফেস ওয়াশ বা সাবান দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নেবে। আর বন্ধুরা, তোমরা যদি না চাও যে ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা ক্লিন করবে না, তো বন্ধুরা তোমরা একটুখানি বেসন নিয়ে ভালো করে হাতে ডলে মুখটাকে ভালো করে ম্যাসাজ করে তারপরে ধুয়ে নিতে পারো। এতে বন্ধুরা কী হবে, তোমাদের স্কিনটা আরও পরিষ্কার হবে দিন দিন এবং বন্ধুরা তোমাদের মুখে যেসব ব্রণগুলো হয়েছে ব্রণগুলো থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, ভিডিও ভিডিওটা খুব ভালো লাগলে প্লিজ লাইক করো। বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা আমি যেমন যেসব ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো তোমাদের কাছে যে আগে পৌঁছাবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করলে কিন্তু কিছুই দেখতে পারবে না এবং কিছুই শিখতে পারবে না। কিসের পর কী অ্যাপ্লাই করে আমি এই প্যাকটা রেডি করলাম তবুও তোমরা বন্ধুরা বুঝতে পারবে না। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একবার অ্যাপ্লাই করে আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে এবং কতটা দাগ ছোপ চলে গেছে এবং বন্ধুরা আমার মুখের থেকে কতটা ধুলোবালি ময়লা বেরিয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো। আর বন্ধু।